আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ালটনের একটি ট্যাব। আর এই ট্যাবটি ছোট একটি বাচ্চার হাত থেকে পড়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন টাচটি কিন্তু ফেটে গেছে। আর টাচ ফেটে গেলেও ডিসপ্লেটি কিন্তু সম্পূর্ণ ওকে রয়েছে। সো আমরা যে কাজটি করব, সুন্দরভাবে ফোনটিকে খুলে নিব। খুলে নেওয়ার পর মাদারবোর্ড থেকে ডিসপ্লেটিকে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর সুন্দরভাবে টাচটিকে কেটে আলাদা করে নিব। যেহেতু এই ডিসপ্লেগুলো কমপ্লিট অ্যাডজাস্ট, টাচ আর ডিসপ্লে অ্যাডজাস্ট, সুন্দরভাবে সেপারেটর মেশিন দিয়ে টাচটিকে কেটে আলাদা করে নিব। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি আলাদা করে নিয়েছি এবং নতুন একটা টাচ লাগিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন নতুন টাচ লাগানোর পূর্বে ভালোভাবে চেক করে নেওয়ার, কারণ এই টাচগুলো অনেক দামি হয়ে থাকে। আর যদি ছোট্ট একটু ভুলের কারণে যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় টাচটি, সেক্ষেত্রে অনেক বড় লোকসান হয়ে যাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ফ্রেমটি ক্লিন করে নিলাম। এবার ভালোভাবে আঠা দিয়ে এই ডিসপ্লেটিকে সুন্দরভাবে লাগিয়ে নিব। এর আগে আমি সুন্দরভাবে একটা পলি দিয়ে নিলাম যাতে শর্ট সার্কিট না হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু ডিসপ্লেটিকে লাগিয়ে নিচ্ছি। আর ডিসপ্লেটি লাগানোর পর ভালোভাবে সেটটিকে চালু করে চেক করে দেখব অ্যাকুরেটভাবে ফিনিশিং হয়েছে কিনা এবং অ্যাকুরেটভাবে টাচে কাজ করে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে টাচটি কাজ করতেছে। সো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।